জয়গুরু, দয়ালের শ্রীচরণে প্রণাম, আপনাদের রানন্দিত জয়গুরু। এভাবে ইষ্টভৃতি না করলে ফল হয় না, এটা শ্রী শ্রী ঠাকুর নিজে বললেন যে ইষ্টভৃতি এভাবে না করলে ফল হয় না। এটা আলোচনা প্রসঙ্গে কুড়িতম খণ্ডে রয়েছে। কিভাবে ইষ্টভৃতি না করলে ফল হয় না, ঠাকুর কিভাবে করতে বললেন, আজকে এটাই বিষয়। শ্রী শ্রী ঠাকুর প্রচলিত ও প্রবর্তিত ইষ্টভৃতির মাহাত্ম্য ব্যাপক ও বিস্তর। ইষ্টভৃতি মানব জীবনের চালিকা শক্তি। আমাদের জীবনটা যে চলছে, যে শক্তিতে এগিয়ে চলবে সঠিকভাবে, সেই চালিকা শক্তি হচ্ছে কিন্তু এই ইষ্টভৃতি। সঞ্জীবনী রক্ষা কবচ, সব কিছু থেকে রক্ষা করে এই ইষ্টভৃতি। বিভিন্ন গ্রহের প্রকোপ থেকে রক্ষা করে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আমাদের রক্ষা করে, জীবনকে বাঁচায়, তাই তো রক্ষা কবচ। নিকুম্ভিলা যজ্ঞের সমান এই ইষ্টভৃতি। নিকুম্ভিলা যজ্ঞ করলে যে লাভ হয়, সে লাভ হয় সঠিকভাবে ইষ্টভৃতি করার মধ্য দিয়ে। এখন ইষ্টভৃতি করে যাচ্ছি যেমন তেমনভাবে, যা ইচ্ছে যেভাবে যার তাকে দিয়ে, তাহলে তো হবে না। ইষ্টভৃতির যে বিধান, সঠিক বিধানভাবে যদি করা যায় তবেই কিন্তু হবে। শ্রী শ্রী ঠাকুরের সহজ শ্রী শ্রী ঠাকুর সহজ করে বলছেন, যজন যাজন হলো একটি এরোপ্লেনের দুটি পাখা, আর ইষ্টভৃতি হলো চালক শক্তি। এটা হচ্ছে আলোচনা প্রসঙ্গের ষোলো খণ্ড থেকে। ইষ্টভৃতি কিভাবে মানুষের জীবনকে শক্তি সামর্থ্যে ভরে তোলে এ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টার্থীর ধান্দা সব সময় উৎকণ্ঠ আবেগের মতো লেগে থাকা চাই, যেন উদ্বস্ত করে তোলে। মানে ইষ্টার্থীর ধান্দা, যে ইষ্টার্থীর ধান্দা সবসময় উৎকণ্ঠ আবেগের মতন লেগে থাকা চাই, যে আমি আমার ইষ্টকে দেব, কিভাবে ইষ্টভীতিটা সংগ্রহ করব, কিভাবে ঠাকুরকে সঠিকভাবে দেব, এই যে একটা উৎকণ্ঠা আবেগ, এটা লেগে থাকা চাই, যেন উদ্বস্ত করে তোলে। এমন উদ্বস্ত করে তুলবে যে ইষ্টভীতির জন্য সে একদম পাগল পাগল, যে আমার ইষ্টভীতি জোগাড় করতে হবে, ইষ্টভীতি প্রেরণের জন্য আমাকে কিছু না কিছু করতেই হবে। আগে আমি দেখবেন অনেকে ইষ্টভীতিটা ঠিকঠাক একদম সঠিকভাবে করে। আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি। এক গুরু ভাই খুব পরিচিত আমাদের সাথে, তার খুব অভাবের দিন কেটেছে।
মানে এত উপার্জনটা এতটাই কম ছিল যে তার তার সংসার চালানোটাও খুব মুশকিল হয়ে পড়ে উঠেছিল। তবুও তার মাথার ধান মাথায় একটাই ধান্দা ছিল, ইষ্টভীতিটা সঠিকভাবে দেব এবং ঠাকুরকে আরও দিতে হবে, ঠাকুরকে দেওয়াটা কম হয়ে যাচ্ছে, ইষ্টভীতির মূল্যটা অর্ঘ্যটা খুব কম হয়ে যাচ্ছে। এটা প্রচণ্ড আমি নিজে দেখেছি, প্রচণ্ড ভেতরে এই আবেগটা ছিল। খাওয়া দাওয়া সংসার কিভাবে চলবে সেটার চাপ তো রয়েছে, কিন্তু এর থেকেও বেশি মাথায় চাপ রয়েছে ঠাকুরকে দিতে পারবো তো। ওই অভাবের দিনেও সেই গুরু ভাই কিন্তু ইষ্টভীতির অর্ঘ্যর মাত্রাটা বাড়িয়ে চললেন যে ঠাকুরকে কম দিচ্ছি, আমাদের সংসারও চালানো চালাতে হবে কিন্তু ঠাকুরকে দিতে হবে। একদম যৎ সামান্য তার উপার্জন, সেই উপার্জনের টাকাটা হাতে এনেই সে কিন্তু মাসিক তার যে ইষ্টভৃতি সেটা কিন্তু সে সরিয়ে ফেলত। আমরা অনেকেই কি করব, সংসার চলছে না, আগে সংসার চালাই, ইষ্টভৃতি মাস তো দেরি আছে এখনো, ইষ্টভৃতি যখন আসবে তখন আবার কোথাও থেকে না কোথাও জোগাড় করব। কিন্তু না, এরকমই হওয়া চাই যে আগে আমার ইষ্টভৃতি তারপর সব। সে সেখান থেকে আগে ইষ্টভৃতি সরিয়ে যেটুকু ইষ্টভৃতি সরানোর পর থাকতো সেটা দিয়ে খুব কষ্ট করে সারাটা মাস কাটাতেন। কিন্তু ইষ্টভৃতির থেকে কখনো অভাব হলেও ইষ্টভৃতি থেকে কখনো একটা পয়সা সব বের করে সংসারে লাগায়নি, যেটা ঠাকুরের সেটা ঠাকুরের জন্যই রাখতেন। সেই দাদার পরিবার ধীরে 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 কিন্তু সচ্ছল হতে থাকলো। আজ সে একটা সুন্দর ঠাকুরের মানুষ হয়ে দাঁড়িয়েছেন। এই রকম হওয়া চাই, উৎকণ্ঠা আমাদের ভেতরে হওয়া চাই এই ইষ্টভীতির জন্য। তার ফলে উদ্দীপনী আকুতি হয়, ব্রেন সেল অ্যাক্টিভ হয়ে ওঠে। এমন উদ্দীপনা একটা আকুতির সৃষ্টি হতে থাকে যে ব্রেন সেলগুলো তখন সক্রিয় হয়ে উঠতে থাকে। কারণ ইষ্টের সতের জন্য তার ব্রেনে একটা আকুলতা, সতের দিকে থাকলে তখন সেই ব্রেনটা পুষ্ট হতে থাকে, ধ্যানটা সেদিকে থাকে। যত সতের দিকে ধ্যান থাকবে ততই ব্রেন সেলগুলো সক্রিয় হতে থাকে। ইষ্টভীতি এভাবে না করলে ফল হয় না। ঠাকুর বললেন এভাবে ইষ্টভীতি না করলে কখনোই ফল হয় না। এরকম আকুতি নিয়ে যে ইষ্টভীতির ইষ্টভীতির জন্য যার এরকম আকুলতা থাকবে সেই ইষ্টভৃতি ফল লাভ করবে। ইষ্টভৃতি এভাবে না করলে ফল হয় না। রোজ করব, আরও আরও করব, এই আকুল আগ্রহের ভেতর দিয়ে বুদ্ধিবৃত্তি ও কর্মবৃত্তি বেড়ে যায়। এই আকুল যে আগ্রহ, এর মধ্য দিয়েই বুদ্ধিটাও যেমন বেড়ে যাবে তেমন কর্মবৃত্তিও বেড়ে যাবে। মানে বুদ্ধিবৃত্তি মানে বুদ্ধিটাও সঠিক হতে থাকবে, তার কর্মগুলো সঠিক হতে থাকবে। কর্ম করার যে আমাকে কাজ করতেই হবে। সেই গুরু ভাই যখন দেখলেন যে এই কাজ করেও তার অসুবিধা হচ্ছে, সে তখন ইষ্টভীতিতেও অষ্ট অষ্ট মানে অসুবিধা হচ্ছে, তখন সে ভাবছে আমাকে আরেকটা কাজ জোগাড় করতে হবে। এইরকম সে একটা পাগল পাগল ছিল যে ইষ্টভৃতি বাড়াতে হবে, ইষ্টভৃতিটা সঠিক রাখতে হবে। এই জন্য সে কর্মের উদ্দীপনায় তাকে কিন্তু মানে আরও আগ্রহী করে তুললো যে কাজ আমাকে করতেই হবে। ঈশ্বরকে প্রিয় রূপে আপন করে নেওয়ার সহজ মাধ্যমই হলো ইষ্টভীতি। আমরা ঠাকুরকে আপন করে নিতে চাই, এর সহজ মাধ্যমই হলো ইষ্টভীতি। এই ইষ্টার্ঘ অতি পবিত্র সৎ, এর চাইতে সৎ পবিত্র মহৎ আর কিছুই নেই। এই আকুলভাবে ভালোবাসার সাথে অনুরাগের সাথে যে ইষ্টভীতি প্রেরণ হয়, সেই ইষ্টভীতির মতন এমন পবিত্র সৎ মহৎ আর কিছুই নেই। ঠাকুরকে কিছু দেওয়াটা মধ্য দিয়ে যে সৎ মহৎ পবিত্র কাজকে আর কিছু হতে পারে, তার জন্য আকুলতা, তার জন্য দেওয়া। আমার ভেতরে আকুলতা, আমি ঠাকুরকে এই ভোগ দেবই, দৌড়ে যত ঝড় যতই বাধা আসুক আমি ঠাকুর মন চেয়েছে আমি ঠাকুরকে দেবই। এর মতন মহৎ সৎ পবিত্র কোনো কিছু আর হতে পারে তাকে দেওয়ার মধ্য দিয়ে দেওয়াটা। ডাক্তারি, প্রফেসরি, জজিয়তি, ওকালতি যা কিছু করো সবই হলো একটা সেবা, একটা সার্ভিস, বিক্রি করা, বিনিময়ে হচ্ছে। আমি যে ডাক্তারি, প্রফেসর, ওকালতি যে যেটাই করুক না কেন তার সেবা দেওয়ার মধ্য দিয়ে সে উপার্জন করছে, বিক্রি করা। আর এটা হলো কৃতার্থ হয়ে প্রাণের উৎসর্গ, আর এটা হলো কৃতার্থ হয়ে প্রাণের উৎসর্গ, ঠাকুরের চরণে নিজের প্রাণকে উৎসর্গ করে দেওয়া। তার বিনিময়ে সে কিছু চাইছে না, নিঃস্বার্থভাবে এটা হচ্ছে দেওয়া, ঠাকুরকে দেওয়া যেটা। এর চাইতে পবিত্র অর্থ দুনিয়ায় আর কিছুই হতে পারে না। এটা মানুষ দেয় নিজেদেরই কল্যাণ। এই যে ইষ্টভীতি বা নিজেকে প্রেরণ করে দিচ্ছে ঠাকুরের চরণে, এটা কিন্তু নিজের মঙ্গলের জন্যই ঠাকুরকে দিচ্ছে। আমরা বলে থাকি যে ঠাকুরকে দিচ্ছি এতে কি হচ্ছে, কিন্তু এতে যে আমাদের কতটা মঙ্গল হচ্ছে আমরা নিজেরা কল্পনা, হ্যাঁ নিশ্চয়ই কল্পনা করতে পারি। এতে মঙ্গলটা যখন আমরা অনুভব করতে পারি, অনুভবটা তখনই আসে যখন তার প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসাটা থাকে, তখনই অনুভব আসে, অনুভূতি আসে তার প্রতি। মানুষের কল্যাণের জন্য এটা পরমপিতার বিধান। যারা বিধিমতো করে তারা ঠিক পায়। বিধিমতন মানে ঠাকুর যেভাবে যেভাবে করতে বলেছেন, যা যা ইষ্টভীতি, যা যা নিয়ম রয়েছে, যতগুলি ধাপ রয়েছে ইষ্টভীতি, প্রত্যেকটি ধাপ সঠিকভাবে পালন করে যে ইষ্টভীতি করে তারা ঠিক পায়, এই কল্যাণটা ঠিক তারা পায়।
ইষ্টানুরাগ বাড়াতে গেলে নিয়মিত ইষ্টভৃতি করে যেতে হয়। তা আমাদের ভেতর এমন একটা শক্তি সঞ্চিত করে চলে যা আপদ বিপদের সময় আমাদের অভাবনীয় রূপে রক্ষা করে। এই ইষ্টভৃতিটা নিয়মিত করে যেতে হয় সঠিকভাবে, তাহলে এমন একটা শক্তি আমাদের ভেতরে সৃষ্টি হতে থাকে যা আপদ বিপদের সময় আমাদের অভাবনীয় রূপে, মানে কল্পনা করতে পারবো না, এতটাই আমাদের রক্ষা করে এই ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর আবার বলছেন, যার জন্য নিঃস্বার্থভাবে যত করা যায় তার প্রতি ভালোবাসাও তত বাড়ে। যার প্রতি আমাদের ভালোবাসা বাড়ে, ধীরে ধীরে তার চরিত্রগত গুণাবলী আমাদের মধ্যে জ্ঞাতসারে অজ্ঞাতসারে ফুটে উঠতে থাকে। আমরা যার জন্য যত করব তার প্রতি ভালোবাসাটা ততটাই নিঃস্বার্থ হতে থাকে ধীরে ধীরে, এবং তার যে গুণাবলীগুলো, যাকে আমরা বেশি ভালোবাসবো, যাকে নিয়ে সারাদিন ভাববো, যার জন্য করে চলবো সারাটা দিন, কর্মগুলোও তার মতন করব, তখন তার ভেতরে যা গুণাবলীগুলি রয়েছে সেটা অসত্যের দিকে যদি ভালোবাসা থাকে তাহলে অসৎ গুণাবলীগুলি আমার ভেতরে চরিতার্থ হবে, আর যদি সৎকে ভালোবাসি তাহলে সৎ ভাবনা চিন্তা কর্মগুলো আমার ভেতরে কিন্তু অজ্ঞাত সারি হোক আর জ্ঞাত সারি হোক সেগুলো ফুটে উঠতে থাকবে। আমি নিজেও বুঝতে পারবো না, আমার চাল চলনে সেগুলো ফুটে উঠতে থাকবে। এটি হলো প্রিয়র প্রতি ভালোবাসার মস্ত লাভ। ঠাকুরকে ভালোবাসার মস্ত লাভ হচ্ছে এটাই। তাকে ভালোবাসা মানে ইষ্ট, মানে সৎ, মানে মঙ্গল। তাকে ভালোবাসা মানে যত মঙ্গলময় কর্ম, ভাবনা, চিন্তা, সেগুলো জ্ঞাত সারেই হোক অজ্ঞাত সারেই হোক, যত তার প্রতি ভালোবাসাটা বাড়বে, তার কর্ম করব, তার ধ্যানে চলব, ততই অজ্ঞাত সারেই হোক আর জ্ঞাত সারেই হোক আমার ভেতরে সেই সতের গুণাবলীগুলি ধীরে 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 ফুটে উঠতে থাকবে। চাল চলন, আচার আচরণ, ব্যবহার, কথা বলা, ভাবনা চিন্তা সব কিছুই তার মতন ধীরে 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 তৈরি হতে থাকবে। এটাই মস্ত লাভ আমাদের জীবনে, শ্রেয়কে ভালোবাসা, প্রেয়কে ভালোবাসা, প্রেষ্ঠকে ভালোবাসা। নিষ্ঠা সহ ইষ্টভৃতি নিবেদনের মধ্যে আছে ভালোবাসার টান। যে নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি দিয়ে থাকে ঠাকুরকে, সেখানে ভালোবাসার টান থাকে। দেখবেন যতই ঠান্ডা পড়ুক, যতই কিছুই হোক, তাকে দেব সঠিক সময়ে তিনি দরজার সামনে এসে হাত পেতে দাঁড়িয়ে আছেন আমার দয়াল ঠাকুর। আমি ওই শীতে যতই ঠান্ডা হোক আমি কম্বল লেপের নিচে আরাম করে শুয়ে থাকবার, আমার ঠাকুর যে ঠান্ডার মধ্যে দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, আমি কেউ সময় একটু উঠে তাকে তার কি নিবেদন করতে পারবো না? এই আকুলতার টানে যে উঠে ইষ্টভীতি দিতে পারবে, ঠাকুর তার এটা কখন হয়? সেই ভালোবাসার টানে হয়। আর এই ভালোবাসায় মানুষের মাথা তোলে, মাথা খোলে, শ্রম ও কর্ম উদ্দীপনা বেড়ে যায়। আর এই ভালোবাসাতেই মানুষের মাথা খুলবে, মানে সৎ বুদ্ধি খুলতে থাকবে, শ্রম, সঠিক শ্রম করার উদ্দীপনা, কর্ম উদ্দীপনাটা ধীরে ধীরে বাড়তে থাকবে। আসল কথা হলো ইষ্ট ধান্দা নিয়ে ইষ্টের তৃপ্তি সাধনের জন্য নিজেকে উজাড় করে দেওয়া, ইষ্ট ধান্দায় তাকে উজাড় করে দেওয়া, শুধুমাত্র আমার ইষ্ট তৃপ্তি পাবে, শান্তি পাবে, তাকে তৃপ্তি দেওয়ার জন্য এই উজাড় করে ভালোবাসাটা দেওয়াটাই হচ্ছে, তার মতন করে দেওয়াটার মধ্য দিয়েই হচ্ছে তাকে ভালোবাসা। তাতে আমাদের কর্মদক্ষতা বেড়ে যাবে, সঠিক সৎ বুদ্ধি খুলতে থাকবে, ব্রেন সেলগুলো অ্যাক্টিভ হতে থাকবে ততই। এটা সকলের জন্য, যেমন আমার জন্য, অতি অবশ্যই ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, তাদের সঠিক ব্রেন সেলকে সঠিক কার্যকারিতায় সতের দিকে দেওয়ার একমাত্র এই ইষ্ট ধান্দা হলেই। এই ভাব, এই জন্যই ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদের সতের সাথে যুক্ত করে ইষ্টের প্রতি ধান্দাটাকে বাড়িয়ে তোলাটা খুবই প্রয়োজন। সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।